আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সালনা বাজারের ঢুকতে যে রেলগেটটা, সালনার রেলগেট। এটা যাইতেছিলাম, বসে আছিলাম অটোতে, তাই চিন্তা করলাম যে ভিডিওটা করে, চিন্তা থেকেই করা। ট্রেন যাওয়ার সময় রেলগেট এখন খুলে দেওয়া হলো। আর এখানে মোটামুটি প্রায় সব সময় জ্যাম লাগে, কারণ হচ্ছে ছোটো গাড়িগুলো এখানে রাস্তা চাপা, তো এই জন্য ছোটো একটু বড় গাড়ি আসলে দুই সাইড দিয়ে জায়গা থাকে না, দুই সাইড দিয়ে দোকান আর মাঝখান দিয়ে রাস্তা, তো এই জন্য বড় গাড়ি আসলে এতটা জায়গা হয় না। আর মাঝে মাঝে অনেক বড় গাড়ি আসলে অনেক জ্যাম লেগে যায়, অনেক জ্যাম লাগে। দেখেন ছোট গাড়ি আসছে তাই এত জ্যাম। সালনা বাজারের বৈশিষ্ট্য হচ্ছে এখন আগে হ্যাঁ রবিবার বৃহস্পতিবার বসতো, এখন প্রতিদিনই বসে সালনা বাজারের মেইন মোড়। সোজা হয়েছে রাস্তা বসে, সোজা সোজা রাস্তার মাঝখানে। আমি বাম সাইড দিয়ে চলে আসলাম। আর রবিবার বৃহস্পতিবার নাই এখন, এখন প্রায় সব সময় বিকেলবেলায় বসে। রবিবার বৃহস্পতি একটু বেশি বসে, আর এভাবে একটু কম বসে, এতটুকুই। আর এই হচ্ছে মহাগাছতলা, ঐতিহ্যবাহী সালনা মহাগাছতলা বলে। আর এটা হচ্ছে সালনা স্কুল, ডান পাশে স্কুল, বাম পাশে লাইব্রেরি, বিভিন্ন কম্পিউটার দোকান এগুলো। আর পাশে রাস্তার মাঝে ফুটপাত বসে। মোটামুটি সালনা মোটামুটি এখন সব কিছুই পাওয়া যায়। আর সোজা একটু সোজা গেলে ঢাকা ময়মনসিংহ সড়ক, বাজারের সাথেই। সালনায় প্রচুর লোক সমাগম জমায়, মানে বিকাল হলে অনেক প্রচুর লোক হয়। আশেপাশে ফ্যাক্টরি যারা ছুটি হয় বিকালবেলা হলে, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ সড়ক। হ্যাঁ, এটা এখানে প্রচুর জ্যাম থাকে বিকালবেলায়। আশেপাশে ছোটো ছোটখাটো কাঁঠালের দোকান, মানে সাইডে যে দোকানগুলো আছে যে বাজারের ভিতরে এইরকম অবস্থা। আর এটা হচ্ছে বা সালনা থেকে পশ্চিম পাশে রাস্তার ওই পারে এই দৃশ্যটা।